হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এমন একটা সমস্যার কথা বলবো যেটা প্রায় প্রতিটা ই ফুটবল প্লেয়ার ফেস করে, এড দেখে এপিক প্লেয়ার না পাওয়া। কোনামি প্রতিদিন দুইটা করে অ্যাডভার্টাইজমেন্ট রিওয়ার্ড দেয়, কিন্তু অনেকে আমরা এটা দেখে থাকি, এড দেখেও আমরা কোনো এপিক প্লেয়ার পাই না। এটা কি বাগ নাকি আমাদের কোথাও ভুল হচ্ছে? এই ভিডিওতে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব এবং সমাধানও দেব। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, একটা তথ্য মিস করো না। প্রথমেই বুঝে নেই অ্যাডভার্টাইজমেন্ট রিওয়ার্ড সিস্টেমটা কি। যখন তুমি ই ফুটবলে ঢোকো, মাঝে মাঝে দেখতে পাও এপিক অ্যাডভার্টাইজমেন্ট রিওয়ার্ড নামে একটা অফার। এখানে বলা থাকে ওয়াটস অ্যাডস। এখানে মূল শব্দটা হচ্ছে চান্স। এর মানে হলো এটা গ্যারান্টি না, শুধু একটা সুযোগ। আর একটা ব্যাপার খেয়াল করো, নিচে লেখা থাকে রিমেনিং টু, মানে তুমি দুইবার সুযোগ পাবে স্পিন মারার জন্য, কিন্তু কোথাও বলে নাই তুমি এখান থেকে একশো পার্সেন্ট এপিক কার্ড পাবে। তাই এটা একটা লাক যেটা কোনামি আমাদের সাথে ভাওতাবাজি করতেছে, কারণ এখান থেকে কখনোই তুমি এপিক কার্ড পাবা না। যদি কপালে জোটে তাহলে পাবা। তাছাড়া এই যে হাইলাইট কার্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাবা। আর তোমরা যদি কেউ এপিক কার্ডগুলো পেয়ে থাকো তাহলে কমেন্টে বলো দেখি কে কয়টা পাইছো। কিন্তু আমি কয়েকটা ধারণা দিচ্ছি কেন প্রতিদিন এড দেখেও এপিক কার্ড পাচ্ছি না আমরা। এক, লাক ফ্যাক্টর, এপিক পাওয়ার চান্স অনেক কম। দুই, বক্স ড্র, যারা জানো না এখানে একটা এপিক প্লেয়ার পুল থাকে, ড্র সিস্টেম একটা লটারি সিস্টেম। তিন, অ্যাড না প্রপারলি লোড হওয়া, এটা কমই হয় যদি না তোমার নেট সমস্যা থাকে, কারণ অ্যাড শেষ হলেও কখনো কখনো রিওয়ার্ড ট্রিগার হয় না। চার, সার্ভার ল্যাগ, তোমার রিওয়ার্ড সেভ হতে সময় নিচ্ছে বা ফেল করছে। পাঁচ, কোনামির ইস্যু, অনেক সময় গ্লোবাল বাগ হয় এবং তারা নোটিশ দেয়। তবে যেটা বুঝতে হবে, এটা কোনো গ্লিচ না, এটা পুরোপুরি র্যান্ডম বেসেড সিস্টেম। এড দেখে সময় নষ্ট বা বোরিং ফিল করা ছাড়া কিছুই না। ওকে, আমি ই ফুটবলের ইনস্টাগ্রাম, ফেসবুক গ্রুপ সবখানে দেখেছি হাজার হাজার ইউজার কমপ্লেন করেছে এ বিষয়ে। কোনামি এখানে সরাসরি বলে নাই যে তুমি গ্যারান্টি এপিক কার্ড পাবে, তারা বলে দিয়েছে হোয়াটস অ্যাডস রিমেনিং টু, মানে তুমি এই বক্সে দুইবার এড দেখে দুইবার চান্স নিতে পারো। তবে ভাই, তোমরা যদি অনেকেই মনে করো এড দেখে এপিক প্লেয়ার নিয়েই ছাড়বো, তাদেরকে করণীয় চারটি টিপস দিতেছি, যদি ভাগ্যে থাকে পেলেও পেতে পারো। এক, স্টেবল ওয়াইফাই ব্যবহার করো, মোবাইল ডাটা দিয়ে এড দেখতে গিয়ে রিওয়ার্ড ট্রিগার না হওয়া কমন। দুই, একটা এড দেখার পর গেম রিস্টার্ট করো, মাঝে মাঝে ম্যানুয়ালি রিওয়ার্ড মানে এপিক না পেলেও হাইলাইট কার্ডগুলো পেতে পারো। তিন, সবার আগে মানে গেমে ঢোকার পর পরই এড দেখে ড্র করো, সার্ভার লোড কম থাকলেও রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা বেশি। চার, বেশি বেশি ট্রিক্স খাটাও। সবশেষে আমি বলবো, তোমাদের যদি মনে হয় কোনামি এপিক কার্ডের আশায় লোভ দেখিয়ে ভাওতাবাজি করছে, তাহলে ভাই এখনই এড দেখা বন্ধ করে দাও, কারণ কোনামি আমাদের সাথে ট্রিক্স খাটিয়ে বিজনেস করে যাচ্ছে।
আমি ভাই এখানে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো এড দেখেছি, একটা এপিক কার্ডও পাই নাই, শুধুমাত্র এই হাইলাইট কার্ড ছাড়া। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক কিছু পরিষ্কার করে দিয়েছে। এপিক না পাওয়ার কারণটা পুরোপুরি লাক এবং ড্রয়ের উপর নির্ভরশীল। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিতে ভুলো না। কমেন্টে জানাও এখন পর্যন্ত তুমি কয়টা এড দেখে কয়টা এপিক পেয়েছো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ই ফুটবল সম্পর্কিত এমন ভিডিও আরও পেতে চাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।